আপনারা দেখছেন দক্ষিণ শালমারা কেন্দ্রের আলগা অঞ্চলের ছবি, যেখানে স্থানীয় সাংসদের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন।
আপনারা কাজটা করেন, এখানে ওয়াজিরের সঙ্গে আলোচনা করে এমপি ফান্ড থেকে যত দিতে লাগে আমি দিব।
হ্যাঁ, আপনি কইছেন অজত কইতেছে আপনারা গ্রামে থেকে পয়সা চা পয়সা উঠাই বার্গারে করতেছে, আমাকেও পয়সা নাই তো।
না না না, আমি এখন আপনি আপনি একটা করেন যে আমি এমপির সঙ্গে কথা কইছি, এমপি কইছে যে যত পয়সা লাগে দিব, কাজটা কিরকম করতে লাগে ওয়াজিরকে একটু দেখতে কর। আমি আবার ওয়াজিরকে কইতেছি,
ও অজত আলী অজত তো আমাকে পাতা দিতেছে না।
আমি এখন পাত্তা দিয়ে দিয়ে কই দিব।
হ্যাঁ, আপনি ভালো করে কন করে যে পদ্মলা পাঠান ভাঙ্গা ছাপা যায়, আপনার ফোন করা, আপনার ফোন উড়ানো না এক সময়, তাহলে আমাকে উপায় কি?
না, ফোন তো ফোন উঠাই আমি সবসময়।
হ্যাঁ, উড়ান আমাকে বাড়ি ভাঙ্গা সব শেষ হয়ে গেল।
এখন আমি তো এমএলএ ফান্ড থেকে পয়সা দিছি, কামটা না করলে আমি কি করবো বলতো?
হ্যাঁ, আপনি তো ফান্ডে পয়সা দিচ্ছেন, রাজ্য থেকে পয়সা তুলে নিয়ে গাড়ি করতেছে, আপনি পরে দেবেন। আমি এমপির ফোন করেছিলাম, এমপি কইছে যে আমি এমপির ফান্ড থেকে পয়সা দিব, তা আপনি কোন তালে থাকেন?
না না, আমি তো দিছি,
কো দিছেন আপনি পয়সা? পয়সা আপনি দিছেন, মুহমো দিছেন, আপনি কি বাস্তব পয়সা দিছেন নাকি?
ক্যাশ পয়সা দেওয়া যাবো,
ক্যাশ পয়সা না দিলে আমরা কোন পাবো এখন পয়সা?
ঠিকাদার লাগান লাগবো।
ঠিক আছে, তা আপনি নাগা দেন, আমরা কি ঠিক আছে চিনি নাকি? আর আমাকে কি পয়সা আছে নাকি?
আমি তো কয়ে দিছি সবরে আর
আমি এই মাত্র করলে এমপি ফোন করেছিলাম, আমরা হচ্ছি এখন মাতাল পাগলা, আপনাকে ভোট দিছি তো, আমরা
হুম হুম
ভোট দিছি দিয়েছি, আমরা জোর করে করে ফেলতেছি।
না না, আমি তো না দেওয়া না, আমি তো তিন দিন চার দিন আগেই দিয়ে দিছি।
হ্যাঁ, দিয়ে দিয়েছেন, কার কাছে দিয়ে দিয়েছেন? হ্যাঁ, পাত্তাই পাইছেন আমরা। আপনি আসবেন না কি এই কথা করেন এখন?
না না, ইসব আছে, আবেদর আছে, দুজনকে দায়িত্ব দিছি।
হ্যাঁ, দুজনে ডাকতে দিয়েছেন, ঘুম পাড়তেছে পারতে।
ঘুম পারে নাই, কালকেও ফোন করছি, ওরা আজকে বোধহয় বসছে।
আপনি আসবেন নাকি আর এই পয়সা আইনা আমাকে পারকুটা দিবেন নাকি, এই কথাটা স্বীকার করেন আগে।
আমি দিয়ে দিছি অলরেডি, আবার দিব কি?
হুম, দিবেন না, আপনি কখনো দিয়েছেন? হ্যাঁ, ফোন করেন।
ঠিক আছে।
হায় রে অবাঘা, কাদের দিলাম ভোট? শুধু ভোট চাইতে গেলেই একেবারে দাঁড়ে যেতে হবে, ভোট চাইতে গেলেই হাত জোড় করে মাথা নত করে কথা বলতে হবে, আর যেই ভোট পুড়িয়ে যাবে শুধুমাত্র এসি ঘরে বসে তারা ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে সিঙ্গারা কচুরি চিবোবেন, তার আর কোনো কাজ নেই। গোটা বিষয়টি নিয়ে আমরা সরাসরি নিউজ রুমে যাব, আমাদের প্রতিনিধি রূপা রয়েছে নিউজ রুম থেকে। রূপা, যে কথা আজকে যে অডিও ভাইরাল হলো, যে ফোন ভাইরাল হলো, পরিষ্কারভাবে বলছেন যে এমএলএ ফান্ড থেকে টাকা চলে গেছে, এমপি বলছেন টাকা দিয়ে দিয়েছে, সেই স্থানীয় বাসিন্দা বলছেন টাকা তো দিয়ে দিলেন, কাজ হচ্ছে না, আপনি আসবেন কিনা বলুন। তিনি বললেন যে না, পরে দেখছি। এটাই কি তাহলে কাজ? ভোটের সময় কাজী, ভোট পুরোলেই পাজি।
একদমই একদমই সুমন্ত, যেই প্রভাব তুমি রাখলে, ভোট এলে একেবারে পাজি পাজি, অর্থাৎ পাজি তুমি যেমনটাই বললে, আমি বলছি এই প্রসঙ্গ টেনেই যে এই যে রকিবুল হোসেনের বক্তব্য এবং ওয়াজেদ আলী চৌধুরীর বক্তব্য আমরা শুনলাম ফোনে রেকর্ডিং, একজন বয়োজ্যেষ্ঠ নাগরিক বন্যাক্রান্ত বন্যাক্রান্তের একজন ভাষ্য আমরা শুনলাম, কথা বলছেন একজন সাংসদের সঙ্গে আর একজন বিধায়কের সঙ্গে, একেবারে যে তথ্য উঠে এসেছে, যে একেবারে যে কথায় যে তথ্য উঠে এসেছে, আমরা পরিষ্কার বুঝতে পেলাম যে রকিবুল হোসেন একেবারে দায় সারা মন্তব্য করছেন, তিনি সমস্ত দায় চাপিয়ে দিচ্ছেন বিধায়ক ওয়াজেদ আলী চৌধুরীর ওপর। এবং জানিয়ে রাখি দর্শকদের, এই যে রকিবুল হোসেন, এই রকিবুল হোসেন রেকর্ড সংখ্যক ভোটে জয়ী হয়েছেন, অর্থাৎ ভোট এলে ভোট চাই, কিন্তু ভোট শেষ হয়ে গেলে নির্বাচনে রেকর্ড সংখ্যক ভোটে জয়ী হয়েছেন, কিন্তু তারপর তার আর দেখা নেই। তাকে যদি কোনো স্থানীয় মানুষ বা নাগরিকরা নাগরিকরা যদি ফোন করছেন, খবর নেওয়ার চেষ্টা করছেন, জানাচ্ছেন তাদের অসুবিধার কথা, সমস্যার কথা, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি কি বলছেন, তিনি বিধায়কের ওপর সমস্ত দায় চাপিয়ে দিলেন, বলছেন যে উনি সাহায্য করবেন, এমপি ফান্ড থেকে টাকা আমরা দিচ্ছি, উনাকে জানাও। অর্থাৎ তিনি সমস্ত দায় ঠেলে দিলেন কার দিকে না বিধায়কের দিকে। অন্যদিকে আমরা দেখলাম বিধায়কের মন্তব্য ওয়াজেদ আলী চৌধুরীর, দুজনেই কংগ্রেসের নেতা। এবং জানিয়ে রাখি, এই যে কংগ্রেসের এই ট্রেন্ড, এই কালচার নতুন নয়, এই কালচার পুরনো কালচার, একে অপরের উপরে দোষ চাপিয়ে দেয়, দায় ঠেলে দেয়, অর্থাৎ একেবারে যেন তারা সমস্ত যারা তার দায়িত্বে যারা রয়েছেন সমস্ত দায়িত্ব থেকে সবসময় তারা সরে দাঁড়িয়েছেন, জনগণের দিকে কোনো কোনো চোখে নেই, কোনো নজরে নেই তাদের, তাদের যে সমস্যার সমাধান করতে হবে। এই যে গোটা অসম জুড়ে এখন বন্যা, চারিদিকে জল জলের তলায় ডুবে গেছে সমস্ত এলাকা, সেই জায়গায় দাঁড়িয়ে যখন একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি তাকে ফোন করছেন, বলছেন যে সাহায্য চাই, সাহায্য কোথায়, কি হবে আমাদের, আমাদের ঘর বাড়ি ডুবে গেছে, আমরা অসহায় অবস্থায় রয়েছি, সে জায়গায় কি করছেন না সাংসদ কি করছেন, যিনি নাকি রেকর্ড সংখ্যক ভোটে জয়ী হয়েছেন, যাদের ভোটে তিনি জয়ী হয়েছেন তাদের উল্টো বলছেন ভোট দিয়েছেন তো কি হয়েছে, ভোট দিয়েছেন তো কি হয়েছে, এমনটাই মন্তব্য করছেন। প্রশ্ন করছে রকিবুল হোসেন বাবুকে, রকিবুল বাবু এই কথাটা ভোট আসলে আপনি বলতে পারবেন? ভোট দিলে দিবেন, না দিলে নাই। আজকে আপনি বলছেন যে ভোট দিয়েছেন তো কি হয়েছে, ভোট আপনাকে কেন দিয়েছেন এরা, সেটাও তো একটা বড় প্রশ্ন। সমস্যায় পড়লে আপনার কাছেই তো যাবে জনগণ, সাহায্যের হাত বাড়ানোর দায়িত্ব তো আপনার, পাশে এসে দাঁড়ানোর আপনার দায়িত্ব। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি বলছেন নাকি যে ভোট দিয়েছেন তো কি হয়েছে, এ ভোট চাওয়ার জন্যই কিন্তু আপনি নির্বাচন এলে প্রত্যেকটা দুয়ারে দুয়ারে যান, ভোট ভিক্ষা চান, কিন্তু যখন এরা সমস্যায় পড়েছে তখন আপনি বলছেন ভোট দিয়েছেন তো কি হয়েছে। অন্যদিকে ওয়াজেদ আলী চৌধুরী প্রসঙ্গে আসি, তিনি একজন দক্ষিণ শালমারার বিধায়ক, তিনি বলছেন যে আমি টাকা দিয়ে দিয়েছি, যদি টাকা দিয়ে থাকেন তাহলে সে টাকা গেল কই, কোথায় গেছে সে টাকা, কেন এই বয়োজ্যেষ্ঠ?
না না, টাকা দিলেই তো সমস্ত কিছু সমাধান হয়ে যায় না।
একদম
টাকা দেওয়ার পরে সেই টাকাটা যে দিল একজন বিধায়ক, একজন সাংসদ, তার প্রেক্ষিতে কাজ হচ্ছে কিনা সেটাও তো জানাটা দরকার। সেই বিধায়কের কি সেটা দায়িত্বের মধ্যে পড়ে না?
একদমই একদমই সুমন্ত, না তাদের তাদের দায়িত্ব সেই ভোট পর্যন্ত সুমন্ত, তারপর তারা কোথায় থাকে? ঠান্ডা এসি রুমে, ঠান্ডা এসি রুমে বসে সমস্ত ছবি দেখে তারা, এবং ফোন কোনো মতে ওঠায়, সবসময় তারা ফোনে সাড়া দেন না, ফোন যখন তুলেন তখন বলেন যে ভোট দিয়েছেন তো কি হয়েছে, আমরা টাকা পাঠিয়ে দিয়েছি। একজন বলছে, একজন সাংসদ বলছেন ভোট দিয়েছেন তো কি হয়েছে, আরেকজন বিধায়ক বলছেন টাকা পাঠিয়ে দিয়েছি। অর্থাৎ এবার তোমরা যা ইচ্ছা তা করো, তোমরা জলের তলে ডোবো, তোমাদের ঘর বাড়ি ডুবে যাক, আমাদের কোনো দায়িত্ব নেই, আমরা বাবা এসি রুমে বসে আছি, তোমাদের তামাশা দেখছি, তবে ভোট এলে কিন্তু আমরা আবার আপনাদের কাছে যাব, ভোট চাইবো। সুমন্ত, এই যে কালচার কংগ্রেসের, এই কালচার কিন্তু নতুন নয়, বহু পুরনো এই কালচার। অথচ এই রকিবুল হোসেন, এই যে সাংসদ, তিনি কিন্তু একেবারে রেকর্ড সংখ্যক ভোটে জয়ী হয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, জনগণ আপনার পাশে দাঁড়িয়েছেন, জনগণ আপনাকে দাঁড় করিয়েছেন, এই সংসদ পদে বসিয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি করছেন? আপনার যে কর্তব্য সেটার থেকে আপনি সরে দাঁড়িয়েছেন এবং ফোনে বলছেন ভোট দিয়েছেন তো কি হয়েছে। অন্যদিকে বিধায়ক বলছেন
একেবারেই তাই, ভোট দিয়েছেন তো কি হয়েছেন, উনি রেকর্ড সংখ্যক ভোটে জিতেছিলেন গতবার। আর মনে রাখতে হবে যে রূপা, আগামী বছরও কিন্তু বিধানসভা নির্বাচন আসছে, সুতরাং খেলা হবে, খেলা অবশ্যই হবে এবং সেই খেলায় কোন পক্ষ এবার বাজিমাত করে সেদিকেও অবশ্যই আমাদের নজর থাকবে।
একদম হুম।
আপাতত তোমাকে অনেক ধন্যবাদ রূপা।